নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান।
দিনটা ছিল বৃহস্পতিবার, 23শে জানুয়ারি 2025, নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মদিন। সেই উপলক্ষে ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম স্কুলের উদ্দেশ্যে। আর দেখো, রোজ যাই ট্রেন প্রচণ্ড ভিড় থাকে, আর এই ভোরবেলা ট্রেন এত ফাঁকা যে আমি কনফিউজড কোথায় বসবো, কোনো সিটই পছন্দ হচ্ছিল না। শেষমেশ একটা জানলার ধারে সিটে বসে পড়লাম। অবশ্য সবই জানলার ধারের সিট সেদিন ফাঁকা ছিল। আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম 7টার সময়, কিন্তু বাইরের ওয়েদার দেখো, দেখে মনে হবে যেন ভোরবেলা। এত কুয়াশা ছিল সেদিন, মারাত্মক কুয়াশা ছিল, তবে ঠান্ডা সেরকম ছিল না।
কোনটা যাবে এটা? কেউ নেই।
বলছি, এখানে কোথাও চলে এসছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও।
এসবিআই ব্যাংকটার ওখানে থাকে।
আজ ছোট্ট করে তোমাদের সাথে আমার স্কুল যাওয়ার জার্নিটা শেয়ার করব, সেই জন্যই সকাল সকাল ট্রেনে ওঠার ভিডিওটা করেছিলাম। দেখলেই তো, ট্রেন থেকে আমি নেমে পড়েছিলাম নৈহাটি স্টেশনে। তারপর স্টেশনের বাইরে এসেই ধরে নিলাম অটো। অটোতে করে বেশ কিছুটা রাস্তা যেতে হয়। আর বাইরের ওয়েদারটা দেখো, পুরো কুয়াশায় ঢাকা। অটো থেকে নেমে আবার চেপে পড়েছি টোটোতে। যদিও মাঝখানে আমি তোমাদের চাবি দেখালাম, ওটা ছিল সাইকেলের চাবি, কিন্তু সেদিন অত সকাল সাইকেল বের করা ছিল না, তাই আমি টোটোতে করে স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। আমি যখন প্রথম এই স্কুলে জয়েন করি, তখন এই রাস্তা দিয়ে টোটো চলতো না, তাই সাইকেলটাই ছিল ভরসা। কিন্তু এখন অ্যাভেলেবেল টোটো হয়ে গেছে। দেখো, আমি আমার স্কুলে পৌঁছে গেছি। আমার স্কুলের সামনে কিন্তু বিশাল বড় একটা খেলার মাঠ রয়েছে। স্কুলটা একদম রাস্তার ওপর, তাই টোটো থেকে নামলেই স্কুল।
মর্নিং।
এখন ঘড়ির কাঁটায় প্রায় 8:30 মতো বাজে। দেখো, এত সকাল সকাল কুয়াশার মধ্যেও বেশ কিন্তু ভালোই বাচ্চা আমাদের স্কুলে এসেছিল এবং সবাই নেতাজির জন্মদিনে পতাকা তোলার জন্য রেডি।
বন্দে মাতরম।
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 বন্দে।
নেতাজী সুভাষ চন্দ্র বসুর 128তম জন্মদিন পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু করেছি আমাদের জগজীবন রাম বিদ্যা মন্দির এফপি বিদ্যালয়। তোমরাও এসেছো। আমরা যতদিন বেঁচে থাকবো, পৃথিবী যতদিন থাকবে, এই রাষ্ট্রনায়ককে আমরা প্রতি বছর এই 23শে জানুয়ারি স্মরণ করব। কারণ এই পরাধীন ভারতবর্ষকে স্বাধীনতা আনার প্রথম অগ্রণী ভূমিকা নিয়েছিলেন নেতাজী সুভাষ চন্দ্র বসু। ওনার কথা আমাদের এই সামান্য শিক্ষায় শেষ করা যাবে না, তবুও অল্প দুই একটা কথা বলে রাখছি। তার জন্মস্থান, বাবার নাম, মায়ের নাম। শহীদ বেদিতে মাল্যদান পুষ্পস্তবক দিচ্ছেন অলোক স্যার। আমাদের বিদ্যালয়ের শিক্ষক মৃন্ময় সরকার মহাশয় বৌদি নেতাজি মূর্তিতে পুষ্পস্তবক অর্পণ করছেন। হ্যাঁ, হ্যাঁ।
কি করবো?
তোমরা লাইনটা সোজা করে অনুষ্ঠান শেষ করব। তোমরা কিন্তু কেউ যাবে না, সবাই স্কুলের ভেতরে আসবে। আমরা তোমাদের জন্য কিছু খাবার রেখেছি।
আমরা যখন ছোট ছিলাম তখন এই স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মদিনে আমরা কিন্তু দুটো মেরি বিস্কুটে খুশি হতাম। কিন্তু এখনকার দিনের বাচ্চারা কিন্তু মেরি বিস্কুটে খুশি হয় না। তাদের খুশি করার জন্য মোয়া, জিলিপি এইসব কিছুর ব্যবস্থা করতে হয়, বিশেষ করে গার্জেনদের জন্য।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।
অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো ও শেয়ার করে দিও, ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।